কোন দিকে যাবে? আমরা কি এই শাসন ব্যবস্থা বলবৎ রেখে ব্যক্তির পরিবর্তে ব্যক্তি, দলের পরিবর্তে দল, এটা আমরা কখনোই চাইনি। এর আগেও আমরা যখন আমরা গণতন্ত্র যুব মঞ্চ একসাথে বসেছি, আমরা বিভিন্ন মিটিংয়ে বলেছি, আমাদের সংগ্রামটা কিন্তু কোনো ব্যক্তির বিরুদ্ধে ছিল না, কোনো দলের বিরুদ্ধে ছিল না। আমাদের সংগ্রামটাই ছিল যে শাসন ব্যবস্থার পরিবর্তন। আমরা উপলব্ধি করছি, আপনারা বিশ্বাস করেন কিনা, আমি বিশ্বাস করি যে 36-এর স্বাধীনতা, যে সন্তানরা আমাদের রাজপথে নেমেছে, যে ছাত্ররা রক্ত দিয়েছে, তারা কিন্তু ভোটের জন্য রক্ত দেয়নি, তারা সংস্কার চেয়েছে, তারা অধিকারের প্রশ্নে রক্ত দিয়েছে, তারা সংবিধান বদলের জন্য রক্ত দিয়েছে। অনেকে এখন ভাবছে যে ভোট হচ্ছে না কেন। মূল কাজটাই ছিল এই যে 5 তারিখ যে ঘটনা, পুরোটাই ছিল বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা ছিল যে সংবিধানের বদল হবে, শাসন ব্যবস্থার পরিবর্তন হবে। সেই কাজটা আমরা করার জন্য আমরা ইতিমধ্যেই একটি অন্তর্বর্তীকালীন সরকার আমরা দেখছি। জাতি স্পষ্ট না, তাদের অনেক কর্মকাণ্ডেই জাতি স্পষ্ট না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলা একটু এলোমেলো, যে কোনো উপায়ে যেন তেন একটা মিছিল নিয়ে রাস্তাঘাটে আজকে বিশৃঙ্খলা তৈরি করা, অনেক ক্ষেত্রেই এই সরকার কিন্তু পরিপক্ক কোনো সরকার না। এরা কেউ রাজনীতিক বা কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব কখনো দেয়নি। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমন্বয়ে একটি সরকার গঠন হয়েছে। আমরা মনে করি এই সরকারকে গতিশীল করতে হলে, মানুষের চাহিদা মেটাতে গেলে, মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যদি ঘটাতে হয়, আমরা জাতীয় যুব পরিষদ মনে করি যে এই সরকারের পক্ষে একা সম্ভব না। এখানে রাজনৈতিক দলের সম্পৃক্ততা প্রয়োজন। আমি মনে করি আমার নেতা, স্বাধীন বাংলাদেশের অন্যতম রূপকার, স্বাধীনতার পতাকা উত্তোলক, উনি বলেছেন জাতীয় সরকার। এই জাতীয় সরকার গঠন ছাড়া আমার মনে হয় না এই সরকার যারা দায়িত্বে আছে রাষ্ট্রের, তারা এই রাষ্ট্রটাকে মানুষের চাহিদা আকাঙ্ক্ষা অনুযায়ী রাষ্ট্রকে সেই জায়গায় নিতে পারবে। আমরা সেখানে কনফিউজড। বন্ধুরা, আমরা দীর্ঘ 53 বছরে বাংলাদেশে একটি নির্বাচন কি করে হবে, নির্বাচনী ব্যবস্থাটা কি হবে, এদেশে কিন্তু তাও আমরা করতে পারিনি। আমরা একটি স্বাধীন নির্বাচন কমিশন গঠন করতে পারিনি। এখানে যে দল ক্ষমতায় থাকে সে দল তার মতো করে একটি নির্বাচনের ব্যবস্থা করে। আমরা এই জন্য বলছিলাম দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রয়োজনীয়তা এ কারণেই, নির্বাচনকালীন সরকার হবে উচ্চ কক্ষ থেকে, যে কক্ষে শ্রম কর্ম পেশার মানুষের প্রতিনিধিত্ব থাকবে।
এবং বাংলাদেশে লুণ্ঠন, টাকা পাচার, দুর্বৃত্তায়ন এগুলো দূর করতে হলে অবশ্যই দ্বিকক্ষের পার্লামেন্টের প্রয়োজন দেশে। পৃথিবীর যতগুলো গণতান্ত্রিক রাষ্ট্র আছে, প্রত্যেকটি রাষ্ট্র কিন্তু দ্বিকক্ষের পার্লামেন্ট, যেখানে দুইটা সংসদের একটা ভারসাম্য থাকে, যেখানে চেক এন্ড ব্যালেন্স থাকে। আমরা প্রদেশের কথা বলছি, এককেন্দ্রিক শাসন ব্যবস্থা দিয়ে আমরা গত 53 বছরে যে গণমানুষের যে চাহিদা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা, মানুষের যে অধিকার, সেটাকে আমরা প্রতিষ্ঠিত করতে পারিনি। আমরা মনে করি যে বাংলাদেশে 5 থেকে 7টি প্রদেশ গঠন করে এখানে প্রাদেশিক সংস্কার ব্যবস্থা কায়েম করে এদেশের মানুষের সুবিধাকে, নাগরিক সুবিধাকে তার দোরগোড়ায় পৌঁছে দিতে হলে আমার মনে হয়, আমাদের মনে হয় যে দ্বিকক্ষের পার্লামেন্ট প্রয়োজন। আমরা একটি টেকসই সংবিধান চাই, বারবার কাটাছেঁড়া করা। আপনারা জানেন আমাদের এই সংবিধানের বয়স প্রায় 250 বছর। এটা জাদুঘরে না পাঠায় এটাকে এখনো এইটার উপরে রাষ্ট্র চলতে চায়। আমরা দাবি করছি অনতিবিলম্বে এই সংবিধান বাতিল করে মানুষের চাহিদা অনুযায়ী সংবিধান গঠন করতে হবে। আজকে এককেন্দ্রিক শাসন ব্যবস্থা, দেশের স্বৈরাচার, একটি নির্বাচিত সরকার নির্বাচনের পর আবার স্বৈরাচার হতে পারে, এই শুধু সাংবিধানিক কারণে। আমরা সংবিধানকে এতটা টেকসই মজবুতভাবে প্রত্যাশা করি যে নির্বাচিত কোনো সরকার ইচ্ছা করলেই যেন স্বৈরাচার হতে না পারে। এখানে স্বৈরাচার হওয়ার রাস্তা বন্ধ করে দিতে হবে। এখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো দেশের সম্পদ, দেশের টাকা বিদেশে যেন কোনো দল পাচার করতে না পারে, সেই বিষয়ের উপর দৃষ্টি রেখে আমরা দ্বিকক্ষের পার্লামেন্ট, আমরা এখানে প্রাদেশিক সরকার সহ আমাদের একটি সুস্পষ্ট আমরা দাবি আমাদের আছে 10 দফার ভিত্তিতে। আজকে আমাদের সহযোদ্ধা যুব সংগঠনের নেতৃবৃন্দদের দাওয়াত করেছি যে আমাদের এই বিষয়গুলোর উপরে আমরা সবার মতামত চাই। পাশাপাশি আমরা জাতীয় যুব পরিষদ মনে করি বাংলাদেশে উপজেলা ভিত্তিক যদি শিল্পাঞ্চল গঠন করা হয়, আমার মনে হয় যে বাংলাদেশে বেকার সমস্যা নির্মূলের এর বিকল্প আমরা মনে করি জাতীয় যুব পরিষদ উপজেলা ভিত্তিক শিল্পাঞ্চল গঠনের মধ্য দিয়ে বাংলাদেশের বেকার সমস্যা নির্মূল সম্ভব। এবং নাদিম সহ অনেক যুব সংগঠন এখানে আলোচনা করেছেন যে কর্মসংস্থানকে মৌলিক অধিকার হিসাবে সংবিধানে এটাকে নিতে হবে। আমরা সে দাবির সাথে কিন্তু একমত। যাই হোক, আলোচনা করেছি। এখানে আমাদের সাধারণ সম্পাদক শফিক, আমাদের আন্দোলন সংগ্রামের সাথী, তার ছেলে সিয়াম আল হাসান সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সেই গিয়েছে, এখনো তার সন্ধান আমরা পাইনি। আমরা সিয়ামের যেন সন্ধান পাই এই দোয়া করি। পাশাপাশি এই সরকার ফেসিস্ট বিরোধী, ফেসিস্ট যারা ছিলেন, যারা এদেশে বাচ্চাদের হত্যা করেছে, শিশু হত্যা করেছে, লুণ্ঠন করেছে, চুরি ডাকাতি করেছে, তাদের বিরুদ্ধে নাকি মামলা নিচ্ছে না। বিভিন্ন থানায়, কোর্টে কার ইশারায় মামলা, এটা চলমান একটি প্রক্রিয়া, মামলা লাগাতার চলতেই পারে। এই এখন আমরা যদি যুদ্ধাপরাধের বিচার আইসা 2022-20 সালে করতে পারি, তাহলে আমাদের এই শেখ হাসিনা 5 তারিখ পালায় গেল, এখনই মামলা বন্ধ করে দিচ্ছে। আমি অনুরোধ করব প্রশাসনের প্রতি যে মামলাগুলো আপনারা নেন, এদের বিরুদ্ধে যারা যারা মামলা দিতে চাচ্ছে আপনারা এদের বিরুদ্ধে মামলা নিচ্ছেন না। পাশাপাশি এই খুনি হাসিনাদের দোসর আমার যাচ্ছে না, আওয়ামী কেন্দ্রীয় উপকমিটির নেতা, ওর নাম হচ্ছে টিপু, শামসুল আলম টিপু, এই ধরনের খুনিরা, এই ধরনের ঘাতকরা এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। তো আমি ঘাতকদের এবং খুনি হাসিনার দোসরদের আমরা দৃষ্টান্তমূলক বিচার আমরা চাওয়ার লক্ষ্যে আমরা নিজেরাও অনেকের এখানে অনেকেই আছে মামলার প্রস্তুতি নিচ্ছে। পাশাপাশি কিছু ভুতুড়ে মামলা হয়েছে, যার মধ্যে আমাদের মহানগর যুব পরিষদের নেতা সুলতান, তার নামে একটি মামলা হয়ে গেছে, হ্যাঁ, আওয়ামী বলয়। এই যে একটা এলোমেলো একটা বাজে অবস্থা, আমরা এই জায়গা থেকে উত্তরণের জন্য আমরা মনে করি এই মুহূর্তে সকল রাজনৈতিক দল এবং যুব সংগঠন মিলিয়ে আমরা যদি একটি জাতীয় ঐক্যমতে পৌঁছাতে পারি, তাহলে আমার মনে হয় আগামী দিনে আমরা একটি সুন্দর আমাদের যে 5 তারিখের যে ফসল, সেটাকে আমরা এই দেশবাসী ভোগ করতে পারবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আলোচনা করবেন আমাদের মমতাময়ী ভাবি, যিনি আমাদের জাতীয় যুব পরিষদকে সবসময় সারা দেশে আমাদের উজ্জীবিত করেন, আমাদের নেতৃত্ব দিচ্ছেন এবং ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে আপনারা দেখেছেন এই ঢাকার রাজপথে, এই প্রেস ক্লাবে যেখানে দাঁড়াতে।